আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য মজাদার এক রেসিপি নিয়ে চলে আসলাম খুব অল্প সময়ের ভেতর, ম্যাংগো প্যান কেক। এই রেসিপিটি কিন্তু একদম পানির মতো সহজ। সুপ্রিয় দর্শক, এই রেসিপি অবশ্যই দেখে আপনারা একবার হলেও বানিয়ে নেবেন। বিকালে নাস্তা হিসেবে বাচ্চাদের খুব পছন্দ হয়ে যাবে। চলুন কিভাবে বানিয়েছি আর কথা বাড়াবো না, মূল রেসিপিতে চলে যাই। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ ময়দা দিয়েছি আমি। এখানে ছোট একটি আম টুকরো করে কেটে নিয়েছি পাকা, দিয়ে দিচ্ছি কিন্তু সব ব্লেন্ডারে। এখানে কর্নফ্লাওয়ার দিতে হবে অবশ্যই, মাস্ট আপনার কর্নফ্লাওয়ার দিতেই হবে। 2 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি জাস্ট স্বাদের জন্য। এখানে চিনি দিয়ে দিচ্ছি 3 চামচ। 2টি ডিম দিয়েছি, ঘি দিয়েছি 1 চামচ, 1 কাপ পরিমাণ দুধ দিয়েছি। দুধটা আগে থেকে আমি জাল দিয়ে ঠান্ডা করে দিয়েছি। সামান্য পরিমাণ ফ্রুট কালার দিয়ে দিচ্ছি জাস্ট একটু কালার আসার জন্য। এখন সমস্ত জিনিস আমি মিক্স করার পর ব্লেন্ডার করে নিয়েছি। এখন সেটাকেই আমি ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির মাধ্যমে। আর এখানে আমার ক্রিম নিয়েছি, জাস্ট এখনই কেবল ফ্রিজ থেকে বের করেছি। ফ্রিজ থেকে কিন্তু বের করেই সাথে সাথে আপনাদের এটা ঠান্ডা ঠান্ডা বরফ থাকাকালীনই করতে হবে। সুপ্রিয় দর্শক, আজকে আমার রেসিপি যদি আপনাদের একটু মনে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক এবং শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন আর কমেন্টস করতে ভুলবেন না নিশ্চয়ই, যে খারাপ হয়েছে না ভালো হয়েছে সেটাকে আমাকে অবশ্যই জানাবেন। আমি ভালো বা খারাপ হলে আমি নিজেই সচেতন হতে পারবো। আর ক্রিমটা কিন্তু সাইড থেকে আমি টেনে গুছিয়ে নিয়েছি। বাটিটা বারবার সরে যাচ্ছে, এই জন্য নিচে কাপড় দিয়ে নিলাম। এ পর্যায়ে কিন্তু ক্রিমটা হয়ে গেছে। আমি এখন রেখে দেখিয়ে দিচ্ছি। জাস্ট ঠিক এই রকমের ক্রিমটা যদি হয় যে চামচে দিলে ঝাঁকড়ালেও পড়বে না, তখন মনে করবেন যে এই ক্রিমটা হয়ে গেছে। বাটির ক্রিমটাও দেখাচ্ছি, দেখেন এত সুন্দর পারফেক্ট হয়েছে যে ক্রিম কিন্তু ছুটে যাচ্ছে না, পড়ে যাচ্ছে না। এরকমের পর্যায়ে যখন থাকবে তখনই মনে করবেন আপনার পারফেক্ট ক্রিম হয়ে গেছে। আম ময়দার যে মিশ্রণটা আমি রেখেছিলাম করে, সেটাকে আমি 10 মিনিট পর বের করেছি। ঠিক এরকমের পর্যায়ে লিকুইডটা কিন্তু হতে হবে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। একটি ফ্রাই প্যান গরম করে নিয়েছি, জাস্ট একটু হালকা তেল মশাও করে নিয়েছিলাম। এখন দিয়ে লিকুইডটা দিয়ে কিন্তু একটু জাস্ট ঘুরিয়ে নিয়েছি গোল আকার করে নিয়ে। অতিরিক্ত হলে 2 মিনিটের মতো 1 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। সাইড দিয়ে একটু দেখে নিই, হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আপনাদের সুবিধার জন্য আরেকটি ভেজে দেখাচ্ছি। এরকম করে সবকটাই আমি ভেজে নেব। আমার কিন্তু সব ভাজাই হয়ে গেছে। দেখেন একদম এত সফট, একদম মানে বলার মতো না, প্লাস্টিকের কি বলবো, এত সফট হয়েছে প্লাস্টিকের মতো মনে হচ্ছে। আর এখন আমি কিন্তু পিঠাটা উল্টো করে দিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি, দেখে নিন। এটা কিন্তু উপর সাইড, উপর সাইডটা আমি নিচে দিয়েছি আর নিচের সাইডটা আমি উপরে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে ক্রিম, ক্রিম দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। যে আমের পিসগুলো আমি রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি ক্রিমের উপর থেকে। এখন তার উপর থেকে আবার ক্রিম দিয়ে দিচ্ছি। সাইড থেকে কিন্তু আমি বটে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, একটু দেখে তারপর আপনারা জাস্ট একটু বুঝে নেবেন। আমি জানি না আমি আপনাদের কতটুকু বুঝাতে পারছি, তার জন্য ভিডিওটা ভালোভাবে দেখলে আপনাদের মানে ভালো হবে, বানানোর জন্য সুবিধা হবে। বোটে কিন্তু এক সাইড বোটে এক সাইড বোটার পর কিন্তু আমি ক্রিম লাগিয়ে দিয়েছি। এখন এই সাইডটি আমি সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার কিন্তু ম্যাংগো প্যানকেক হয়ে গেছে। আমি আরও কয়েকটি বানিয়ে নিচ্ছি, আপনাদের সুবিধার জন্য আরেকটি বানিয়ে দেখাচ্ছি, মানে কিভাবে ক্রিমটা আর ম্যাঙ্গোটা দিতে হবে।
তুমি আসবে বলে আকাশ মেঘে ঢেকে যায়নি, মন পাড়াতে শুরু হয়েছে এক প্রেমের।
দেখেন কত সুন্দর হয়েছে আর কি সফট হয়েছে, হাতে না নিলে বোঝানো যাবে না। আর বাচ্চাদের যে এত প্রিয় ওইটা বলে বোঝানো যাবে না। আমি একটি কেটে দেখাচ্ছি,
মন পাড়াতে শুরু হয়েছে এক প্রেমের কাহিনী।
জাস্ট মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাচ্ছে, অতুলনীয়। একদম অল্প সময়ের ভেতরে অল্প খরচে পানির মতো সহজ রেসিপি। আর বাসায় গেস্ট আসলে তো অবশ্যই আপনারা বানিয়ে তাদের সাথে শেয়ার করবেন খেয়ে। আর এখন কিন্তু আমের সিজন, অ্যাভেলেবেল আম পাওয়া যায়, অবশ্যই এটা ট্রাই করা কোনো ব্যাপার না।
তুমি আসবে বলে আকাশ মেঘে ঢেকে যায়নি।
সুপ্রিয় দর্শক, সবশেষে আমার আবারও আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। আর আপনাদের সহযোগিতায় কিন্তু আমার চ্যানেল অনেক দূর এগিয়ে যেতে পারে, এটাই আশা করি যে আপনাদের সহযোগিতা আমি নিশ্চয়ই পাবো। আর অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আজকে বিদায় জানাতে হবে, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে অবশ্যই আবার চলে আসবো। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।
কেন তাকে খুঁজিনি?